যেভাবে বাংলাতে যেভাবে বাংলাদেশে বলে যেভাবে আক্রমণ চলছে, আপনিও তো একজন বাংলাদেশের মানুষ, আপনি বক্তব্যের মাঝে বলছেন যেভাবে বাঙালিদেরকে বাংলাদেশি বলে হেনস্থা হচ্ছে, কি বলবেন এই হেনস্থা বাঙালিদের উপর?
আসলে বাংলার মানুষ তো কখনো আরএসএস বিজেপির রাজনীতিকে পছন্দ করেনি। তারা হিন্দু মুসলমানের সম্প্রীতি, তারা লালন রবি ঠাকুরের বাংলা। নরেন্দ্র মোদীর এই সম্প্রীতির বাংলা চান না, তাই তারা বাংলাতে কখনো বাংলাদেশি বলবেন, কখনো অন্য কিছু বলবেন। বাংলার মানুষ জানেন বিজেপিকে কি করে দু হাজার ছাব্বিশ সালে সঠিক জায়গায় পাঠাতে হবে।
শুভেন্দুদের সবসময় বলে যে বাংলাদেশে হিন্দুরা সুরক্ষিত নেই, কিন্তু কয়েকদিন আগে পুজোয় দেখলাম হিন্দুরা তারা বলছে যে শুভেন্দু এসে দেখে যাও যে বাংলায় কতটা, বাংলাদেশের হিন্দুরা কত।
বাংলাদেশের ওখানেও সংখ্যালঘু মানুষের উপর আক্রমণ রয়েছে, কেউ যদি বলেন সে আক্রমণ নেই, আমি সেটা মানব না। তবে আমি এটাও মনে করি, আমরা যেহেতু ভারতের বাসিন্দা, ভারতে যারা সরকারে রয়েছেন তারা আগে ভারতের সংখ্যালঘুদের ঠিকঠাক রাখুন, ভারতের হিন্দু মানুষ যারা না খেতে পেয়ে মারা যাচ্ছেন তাদের ভালো রাখুন, তারপর তারা বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, চীন, যেখানে যা খুশি মানুষ সবার বিষয়ে কথা বলতে পারেন।
শুভেন্দু অধিকারী বলছে যে এসআইআর করে বা।
বাবা আর।